আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। রোগ শোক এই জীবনে, রোগ শোক এই জীবনে আমায় ছাড়ে না। মৃত্যু হলে মৃত্যু হলে সঙ্গের সাথী কেউ তো হবে না, আমার কেউ তো হবে না। রোগ শোক এ জীবনে আমায় ছাড়ে না, মৃত্যু হলে সঙ্গের সাথী কেউ তো হবে না, আমার কেউ তো হবে না। রোগ বড় হয় যন্ত্রণা, শোকে পায় ব্যথা, স্রষ্টা ছাড়া কেউ বোঝে না আমার মনের ব্যথা গো, আমার মনের ব্যথা। রোগ বড় হয় যন্ত্রণা, শোকে পায় ব্যথা, স্রষ্টা ছাড়া কেউ বোঝে না আমার মনের ব্যথা গো, আমার মনের ব্যথা। আমি কাঁদি সবাই দেখে, আমি কাঁদি সবাই দেখে, কেউ তো দুঃখ বোঝে না, কেউ তো দুঃখ বোঝে না। মৃত্যু হলে সঙ্গের সাথী কেউ তো হবে না, আমার কেউ তো হবে না। মৃত্যু হলে সঙ্গের সাথী কেউ তো হবে না, আমার কেউ তো হবে না। আশার মাঝে আলো আছে, নিরাশায় অন্ধকার। আমার দুঃখই আমি কাঁদি, বলবো দুঃখ বলো কার। আশার মাঝে আলো আছে, নিরাশায় অন্ধকার। আমার দুঃখে আমি কাঁদি, বলবো দুঃখ বলো কার। কবি জয়নাল বলে এই দুনিয়ায়, জয়নাল বলে এই দুনিয়ায় দুঃখ ছাড়া দুঃখ ছাড়া সুখ পাইলাম না, হ্যাঁ রে দুঃখ ছাড়া সুখ পাইলাম না। মৃত্যু হলে মনে মৃত্যু হলে সঙ্গের সাথী কেউ তো হবে না, এ আমার কেউ তো হবে না। মৃত্যু হলে সঙ্গের সাথী কেউ তো হবে না। রোগে রোগ বলো শোক বলো, রোগ শোক এই জীবনে, রোগ শোক এই জীবনে আমায় ছাড়ে না। মৃত্যু হলে সঙ্গের সাথী কেউ তো হবে না, আমার কেউ তো হবে না, আমার কেউ তো হবে না।